আসসালামু আলাইকুম। আজকে একটা একদম সহজ পদ্ধতিতে সেহেরির জন্য গরুর মাংসের ভুনা নিয়ে আসলাম আপনাদের কাছে। অবশ্যই পুরো ভিডিওটা আপনারা দেখবেন। এখানে আমি গরুর মাংস নিয়েছি, হাড় ও মাংস সহ এক কেজি পরিমাণ। এখানে আমি দিব দারচিনি, এলাচ ও তেজপাতা। আজকে সব মশলা দিয়ে আমি হাতে মেখে রান্না করব। এখানে হলুদের গুঁড়া দিয়ে দিলাম এক চামচ পরিমাণ, মরিচের গুঁড়া দিলাম আধা চামচ পরিমাণ, লবণ দিব পরিমাণ মতো। আর এখানে পেঁয়াজ কুচি নিয়েছি এক কাপ, এক কাপের একটু বেশি। পেঁয়াজটাকে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আর হলো টমেটো নিয়েছি দুইটা ছোট টমেটো। তেল দিয়ে দিব এখানে আধা কাপের মতো। লবণ দিব পরিমাণ মতো। আর আদা রসুন দিব এখানে। এখন লবণটা আপনাদের আন্দাজ মতো আপনারা দিয়ে নেবেন। আদা রসুন দিব এখানে তিন চামচ পরিমাণ। আর হলো গরম মশলার গুঁড়া হাফ চামচ পরিমাণ দিয়ে ভালো করে এখন আমি এখানে মেখে নিব। এই রান্নাটা একদম সহজভাবে তাড়াতাড়ি হয়ে যায়, কারণ আমরা রোজার মধ্যে নামাজের জন্য, ইবাদত করার জন্য অনেক সহজেভাবে রান্নার চেষ্টা করি, তাই এটার জন্য এই ভিডিওটা দেওয়া। এখন মেখে আমি এই একদম মিশ্রণটাকে প্রায় প্রেশার কুকারে দিয়ে দিব তাড়াতাড়ি রান্না হওয়ার জন্য। এখন আমি এখানে অল্প একটু পানি দিয়ে প্রেশার কুকারটা বন্ধ করে দিব। আর দিব তিন চারটা কাঁচামরিচ।
আমি এখানে কাঁচামরিচটা আস্তই দিয়ে দিব। আপনারা যদি বেশি ঝাল খেতে চান তাহলে কাঁচামরিচটা কেটেও দিতে পারেন। আর গুঁড়ো মরিচটাও একদম কম দিয়েছি, একদম সেহেরির সময় অনেকে ঝাল খেতে পারে না, তাই জন্য অল্প মশলা দিয়ে রান্না করব। এখন আমি একবার দুই তিনবার সিটি দেওয়া হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা খুলে দেখে নিব মাংসটা কি আমার সিদ্ধ হয়েছে কিনা। মাংসটা আমার হাফ সিদ্ধ হয়েছে, আরও কিছুক্ষণ রাখতে হবে। যখন এই ঝোলটা একদম শুকিয়ে তেল ছেড়ে দিবে তখন আমি এটা নামিয়ে দিব। এখন আমার মাংসটা রান্না পুরো কমপ্লিট। কালারটা দেখেন কত কত সুন্দর আসছে, আর মাংসগুলো একদম নরম মোমের মতো গলে গেছে। আপনাদের কাছে ভালো লাগলে ভিডিওটা শেয়ার, লাইক, কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।